প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকে আমরা LABIB AUTO পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো মূলত ঘটনা হলো যে এই ভিডিওটি হলো যারা ডিসকভার এবং পালসার, অ্যাপাচি এই ধরনের বাইক চালান তাদের জন্য, যাদের চেন খটখট করে শব্দ করে এবং কটকট করে শব্দ করে এবং দুই সাইডে ঝটঝট করে ডাং লাগে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আজকে আমরা দিচ্ছি। তো মূলত আপনাদের বাইকের চেন কখনো ডাং লাগবে না এবং সাউন্ড করবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। আপনারা অবশ্যই আমাদের ভিডিও যে নির্দেশনাগুলো দেওয়া হয়ে যাবে এই নির্দেশনা অনুযায়ী আপনারা যদি চেন ব্যবহার করেন হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চেনে শব্দ হবে না। তো মূলত ঘটনা হলো যে আপনাদের চেন যখন কটকট করে শব্দ করে বা খটখট করে শব্দ করে তখন আপনারা যে কোনো গ্যারেজের মধ্যে যে চেনের মধ্যে পোড়া মোবিল হোক, কাঁচা মোবিল হোক, অথবা গ্রিজ হোক, অথবা গিয়ার অয়েল হোক, যে কোনো একটা তরল পদার্থ আপনারা ব্যবহার করেন। তো মূলত চেন জেনুইনভাবে থাকে ড্রাই এবং শুকনো। তো আপনাদেরকে চেন শুকনো এবং ড্রাই রাখতে হবে এবং চেন ড্রাই এবং শুকনো থাকার কারণে একটু শনশন করে শব্দ করবে। তো মূলত ঘটনা হলো যে এই শনশন শব্দটা বন্ধ করার জন্য আপনারা মোবিল ব্যবহার করেন। তো মোবিল ব্যবহার করতে পারবেন, এইভাবে চেইন কভার খুলে পরিষ্কার করতে হবে এবং চেন পুরোটা এরকম লোহার একটা ব্রাশ দিয়ে সুন্দর করে আপনার বাইকটি স্টার্ট করার পর একটা গিয়ার দিয়ে রানিং করবেন। রানিং করার পর আস্তে আস্তে ব্রাশটা লাগার পর আপনার এই যে ময়লাগুলো ঝরঝর করে ঝরে পড়তেছে, এরকম করে ঝরে পড়বে এবং চেনটা যখন একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার পরিষ্কার হয়ে যাবে, সামান্যতম একটু মোবিল আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই মোবিল সামান্যতম শুধু চেনটা ভেজা ভেজা করার জন্য, যাতে আপনার সরসর শব্দটা হয় না। এই মোবিল ব্যবহার করার পরে যখন আপনার মোবিল চেন একদম ড্রাই হবে না যতদিন পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনারা আর মোবিল ব্যবহার করতে পারবেন না। পরবর্তীতে যখন যতক্ষণ পর্যন্ত ড্রাই হবে না ততক্ষণ পর্যন্ত আপনাদের এই চেইন কভার খুলতেও হবে না এবং মোবিলও ব্যবহার করা লাগবে না। পরবর্তীতে যখন ড্রাই হবে আবারও আপনারা এইভাবে খুলবেন এবং এইভাবে চেনটা পরিষ্কার করবেন। পরিষ্কার করার পরে আপনারা অবশ্যই মোবিল ব্যবহার করতে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করতে হবে।